আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমারও খুব ভালো রাখছে। আপনারা আজকে এই ভিডিওতে ভালো একটা আইডিয়া পাবেন যে ভুট্টা গাছের পাতা কোন সময় ছিঁড়া লাগে এবং কিভাবে গরুরে খাওয়ান লাগে। তো আপনার যদি গরু আছে এবং ভুট্টা গাছ আছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমরা দুই ভাইয়ে প্রথম এইভাবে পাতাগুলো ছিঁড়ে নিতেছি, আর ছোটো ভাই মানে হামিদুলের হাতে ক্যামেরা আছে। তো দেখতেছেন যে এই পাতাগুলো যে ছিঁড়তেছি, এর মাঝে আপনারা একটা কাম করবেন কি, যদি কোনো ভুট্টা গাছ চিকন থাকে, ওই চিকন ভুট্টা গাছটাও লগে খিলিয়ে দেবেন, কারণ ওর থেকে যা কলা আইব তার সে ভুট্টা গাছটা খিলিয়ে পড়তে বেশি হইব। তো আমরা ভুট্টা গাছটা কিন্তু লাইনে লাইনে কাটছি, আর এইভাবে আইলের ভিতর থেকে এইরকম পাঞ্জা ধরে ধরে দুই ভাই বাই করতেছি। তো ভুট্টা গাছ যদি বেশি ঘন থাকে, ভুট্টা গাছের পাতা বাই করা কষ্ট হয়, এবং লাইন বাই লাইন থাকলে পাতা বাই করা অসুবিধা হয়, এবং খেতে হুটার মারা এবং নাঙ্গল টাইনাও খুব সুবিধা হয়। তো হয়তো এর আগে আমার মেলা কটা ভিডিও দেখছেন, আমার ভুট্টা খেতে নাঙ্গল টানা, হুটার মারা। বহুত কয়দিন ধরে বৃষ্টি নাই, তার জন্য ভুট্টা গাছের পাতার মধ্যে কিন্তু খুব মাটি এবং স্যাঙ্গা থাকা হারে, তার জন্য আমরা কিন্তু এই ভুট্টা গাছের পাতাগুলো গরুরে দেওয়ার আগে পানিতে ধুয়ে নেবো। তো দেখবেন কীভাবে আমরা ধুই। তো যাই হোক, এই যে ভুট্টা গাছের যেটা পাতা ছিঁড়ি আর কি, এই পাতাটা কিন্তু ভুট্টা গাছ, ভুট্টা যখন বাড়তি হয় তার আগেই ছিঁড়বেন না, ছিঁড়লে হয়তো কলাটা দুর্বল হয়। আর আগা যখন কাটার সময় হয়, এই কলাটা যখন দেখবেন যে বাড়তি হয়েছে সম্পূর্ণ, তখন কিন্তু আগা গুনে কাইটা কেটে খাওয়া দিতে পারবেন। তো আঙ্গুরে এই ভুট্টাটা কিন্তু সম্পূর্ণ বাড়তি হয় নাই, তাও কিন্তু এখনও আগা কাইটা খিলান যাবো, কিন্তু তার আগে আগা কাইটা খিলানোর আগে আমরা দুপার পাতা গুনে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেতেছি আর কি। তো আমরা কিন্তু প্রতিদিনই গরুরে খিলাই, হয়তো ভিডিওটা এতদিনে আজকে দিছি। তো মোটামুটি 2-2.5 বিঘা জায়গা আছে, তো প্রত্যেক পাতায় কিন্তু সব পাতা ছিঁড়ে ছিঁড়ে আমরা গরু দেবো আর কি। তারপরে আগাটাও কিন্তু সব কাইটা কেটে গরু খিলামো। তো লাস্টে যেটা ইটা থাকবো, ভুট্টা গাছটা থাকবো, ওটাও কিন্তু জ্বালানি হিসাবে ভালো ব্যবহার হয়। তো এই যে আমরা এনে দেখতেছেন যে এটা মোটর আর কি, তো ইলেকট্রনিক মোটর, এটাতে যেটা পানি বেরিয়েতেছে, এই পানিটা কিন্তু বর্তমানে ভুট্টা খেতেই যাব। বর্তমানে দিতেছি নেপিয়ার খেতে, হয়তো নেপিয়ার ক্ষেতের মেলা কটা ভিডিও আপনারা দেখছেন যে নেপিয়ার কাটিং বিক্রি করতেছি। কতটা দিন ধরে বৃষ্টি না থাকাতে নেপিয়ার ক্ষেত এবং ভুট্টা ক্ষেত সারাদিনই পানি দেওয়া লাগে। তো যাই হোক, আমরা যে আইনে আইনে ড্রেঙে নামাইলাম, এই ড্রেঙে এই পাতা গুনে পানি দিয়ে ভিজামু। আর ড্রেঙের এই এনে পানি যাওয়ার লাইন আছে, তো ওটা আমি তেনা দিয়ে বা কাগজ এই তেনা দিয়ে আটকে দিলাম। তো আটকে দেওয়ার পরে ড্রেনটা যখন লোড হবো, পাতাগুলো ধুয়ে আরম্ভ হয়ে যাবো। তো পাতাগুলোর মধ্যে ভালো করে খেয়াল করে দেখবেন, হয়তো আপনাকে যদি গরু আছে, ভুট্টা গাছ আছে, দিশা পাবেন, পাতার মধ্যে কিন্তু তল দেওয়া স্যাঙ্গা থাকে কম বেশি। আর তারপরে আগলা যেটা ধুলে, ওই ধুলেটা কিন্তু যদি গরুয়ে খায়, হয়তো গরুর পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্যে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেই। তো আপনারাও কিন্তু এই পাতাগুলো গরুরে ধুয়ে খিলাবেন, ধুয়ে খিলাইলে দেখবেন যে পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকবো না। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, একটা শেয়ার করে রাখবেন।
আর যারা এখনও পেজে নতুন আছেন, পেজটা ফলো করে রাখবেন। আমি যখন ড্রেনে ভুট্টা গাছের পাতাগুলো নামাইলাম, তখন কিন্তু পানি কম আছিল। তো আমি যেটা পানি যাওয়ার রাস্তাটা বন্ধ করে দিছি, তো পানি ওভার হওয়ার কারণে আমি কিন্তু মোটর বর্তমানে বন্ধ করে নিছি। তো ভুট্টা গাছের পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি উঠিয়ে নিতেছি গরুর দেওয়ার জন্য। আপনি ফেসবুকে নাচানাচি ভিডিও দেখার চেয়ে আমার মতন কৃষকের ভিডিও দেখবেন, কিছু কামেরও আইডিয়া পাবেন এবং মনে অল্প শান্তিও লাগবে। তো আপনারা দেখলেন আমি ভুট্টা গাছের পাতাগুলো কিভাবে খেতে থেকে আইনে ধুইয়া গরুরে দিলাম। আমি সবসময় চেষ্টা করি যে আমার ভিডিও থেকে জানি আপনি কিছু শিখা হারেন। আর আমার ভিডিও দেখলে কি আপনার যদি লাভ না হয়, কোনো ধরনের পাপ হবো না, কারণ এনে আমার ভিডিওতে সবসময় কোনো খারাপ বস্তু পাবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে, ভালো একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।